বন্ধুরা, মাম্পির রান্নাঘর উইথ হোমমেড কুকিংয়ে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি, খুব ভালো আছি। তো আজকে আমি কিভাবে প্রেসার কুকারে চিকেন রান্না করে মটনের স্বাদ নিয়ে আসবো, তো চলুন দেখতে থাকুন। এখানে আমি একটা কুকার নিয়ে নিয়েছি, এখানে নিয়ে নিয়েছি আমি চিকেন, আদা রসুন শিলনোড়াতে বেটে নিয়েছি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আলু আর আদা আর হলুদ লঙ্কা জিরে তো এগুলো থাকবেই। আর প্রথমে আমি গ্যাসটা অন করে দিয়েছি। এখন কুকারে যে জলটা আছে, কুকারে এইমাত্র ভাত রান্না করলাম, তারপরে আমি কুকারটা ধুয়েই আবার চিকেন বসাচ্ছি। তো কুকারের জলটা দেখুন পুরোপুরি মরে যাক, তারপরে এখানে আমি নিয়ে নিয়েছি সাদা তেল। পুরো রান্নাটা আমি সাদা তেলেই করব, আমি আর কোনো রকম সর্ষের তেল ব্যবহার করব না, কারণ দু রকম তেল ব্যবহার করলে একটা রান্নাতে পেটের প্রবলেম হতে পারে। তো স্বাস্থ্যে সচেতন রেখে আমি আপনাদেরকে রান্নাটা দেখাবো। অতিরিক্ত তেল মশলা কিন্তু গরমে আমি একেবারেই ব্যবহার করব না। তো দেখুন এখন প্রেসার কুকারটা কিন্তু গরম হয়ে গেছে। প্রেসার কুকারটা গরম হয়ে যাওয়াতে আমি কিন্তু সর্ষের তেলটা সরি সাদা তেলটা দিয়ে দিলাম। সর্ষের তেলে রান্না করে করে অভ্যেস হয়ে গেছে, ক্ষমা করবেন। তো আমি সাদা তেলটা দিয়ে দিলাম। সাদা তেলটা দিয়ে দেওয়ার পরে আমি দিয়ে দেবো গোটা জিরে ফোড়নে। ফোড়নে আমি গোটা জিরে দিয়ে দিলাম। গোটা জিরে ফোড়ন দিয়ে পরে এরপর দিচ্ছি গোটা গরম মশলা। এখানে আছে মরিচ, লবঙ্গ, এলাচ আর দারচিনি। তো এখন এটা হয়ে গেছে। এইবার আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। যেহেতু চিকেনটা অল্প, তাই আমি পেঁয়াজটাও কিন্তু অল্প দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটাকে খুব ভালো করে আমি ভেজে নেবো। তো পেঁয়াজটা ভাজতে ভাজতে আমি একটা কাজ করব। এখানে আমি ঝাল লঙ্কার গুঁড়োটা যদি আপনারা পরে দেন, আমি কিন্তু ঝাল লঙ্কার গুঁড়োটা আমি এখনই দিয়ে দেবো। কালারটা কিন্তু তাতে খুব সুন্দর চলে আসবে। এই দেখুন, আমি কিন্তু কোনো রকম চিনি ব্যবহার করবো না, চিনি হলে কিন্তু কালারটা খুব ভালো হয়। এখানে আমি লঙ্কা গুঁড়োতে দেখুন কালারটা কিন্তু সলিড নিয়ে চলে এসছে। তো পেঁয়াজটা খুব ভাজা হয়ে যাক। পেঁয়াজটা দেখুন ভাজা কিন্তু খুব ভালোভাবে হয়ে গেছে আর কালারটা কিন্তু খুব ভালোভাবে চলে এসছে। এরবার আমি এখানে আদা রসুন যে বাটাটা আছে, আদা রসুন বাটাটা আমি দিয়ে দিলাম। আদা রসুন বাটাটা অল্প দিয়ে পরে নাড়াচাড়া করে আমি দিয়ে দিচ্ছি চিকেনে আলুতে যে নুনটা লাগবে সেটা নুন, সেই নুনটা, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো তো আগেই দিয়ে দিয়েছি, তাই দিলাম না। এবার মশলাটাকে আমি খুব ভালো করে কুকারের ভিতরে কষিয়ে নেবো, একদম তেল ছাড়া অবধি এটাকে ভালো করে আমি কষাতে থাকবো। তো মশলাটা দেখুন খুব ভালোভাবে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে। এবার তলে কিন্তু ধরে যাবে যদি আমি রেখে দিই। এবার আমি দিয়ে দেবো এই যে আলুগুলো, কেটে রাখা কাঁচা আলুগুলো, তার সঙ্গে দিয়ে দিচ্ছি আমি টমেটো কুচি। এটা দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। বেশ কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নিলাম। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবার পরে আমি এখানে যে চিকেনটা আছে চিকেনটা আমি দিয়ে দেবো। তো চিকেনটাও আমি কিছুক্ষণ বেশ নাড়াচাড়া করে নেব। একটা হাতে তো আর ভালো করে আমি কুকারের ঢাকাটা লাগাতে পারবো না। এই দেখুন চিকেনটাও আমি বেশ কিছুক্ষণ ধরে একদম, এই দেখুন আমার একটা হাতে উল্টে যাচ্ছে, একটা হাতে ক্যামেরা আর একটা হাতে আমার খুন্তি। তো এই দেখুন খানিকক্ষণ ধরে বেশ নাড়াচাড়া করেই আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, মানে ঝোলটা যাতে ভালো হয় আর আলুগুলো জলটা টেনে নেবে তো আলুগুলো চিকেনটা ঠিকঠাক সেদ্ধ হয়ে যায়। তো দেখুন আমি যে জলটা দিলাম সেটা কিন্তু এই যে চিকেনগুলো সব ডুবে আছে, এইভাবে দিয়ে দিলাম। এবার আমি কুকারের ঢাকাটা লাগিয়ে দিচ্ছি। তো লাগিয়ে দিয়েছি এখন কুকারের ঢাকাটা। দুটো সিটি পড়বে, আমি আর বেশি সিটি দেবো না কিন্তু, তাহলে গলে যাবে। আর স্টিমে রেখে দেবো, তারপর আমি দেখাচ্ছি।